নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো কিছু কাজ। নাম্বার এক, যারা মুহূর্তের মধ্যে চোখ বদলায় তাদের সঙ্গে সম্পর্ক রাখা। নাম্বার দুই, যারা তোমাকে বুঝতে চায় না তাদেরকে বারবার বুঝাতে যাওয়া। নাম্বার তিন, যারা পায়ে পা লাগিয়ে তোমার সাথে ঝগড়া করে তাদের ঝগড়ার উত্তর দিতে যাওয়া। নাম্বার চার, সত্যি কথা বললে যারা রেগে যায় তাদের রাগ ভাঙাতে যাওয়া। নাম্বার পাঁচ, যারা তোমাকে একবার ঠগিয়েছে দ্বিতীয়বার তাদেরকে বিশ্বাস করা। নাম্বার ছয়, যারা কথায় কথায় শুধু তোমার ভুলটাই ধরে কোনো ভালো খুঁজে পায় না তাদের উপর নির্ভরশীল হওয়া। নাম্বার সাত, যারা তোমাকে মূল্যহীন মনে করে বারবার তাদের কাছে ছুটে যাওয়া। এই কাজগুলো করা মানে নিজের পায়ে নিজেই কুড়াল মারা।